Tripura প্রদেশ কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা মেডিকেল কলেজের আর্থিক দুর্নীতি মামলায় নিরপেক্ষ সংস্থার মাধ্যমে সঠিক তদন্ত দাবি করা হয়েছে। কেন্দ্রীয় সরকারি তথ্য অনুযায়ী বেটি বাঁচাও ও বেটি পড়াও প্রকল্পে গত অর্থ বছরে বরাদ্দকৃত অর্থ থেকে 450 কোটি টাকার হদিশ পাওয়া যাচ্ছে না বলে সাংবাদিক সম্মেলনে তথ্য দেওয়া হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে। রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য, সড়ক যোজনা, এমনকি শিক্ষাক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে টাকার বিনিময়ে চাকরি দেওয়া এবং বিদ্যালয়ে তালা দেওয়ার অভিযোগ বারবার সংবাদ মাধ্যমে উঠে আসছে বলেও কংগ্রেসের সাংবাদিক সম্মেলনে জানানো হয়। ত্রিপুরা মেডিকেল কলেজ ইস্যুতে বক্তব্য রাখতে গিয়ে বর্তমানে রাজ্য মেডিকেল কলেজে টাকার বিনিময়ে বিশেষ পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার বিষয়ে সঠিক ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন কংগ্রেস নেতৃত্বরা। যে অভিযুক্তের বিরুদ্ধে প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা প্রমাণিত হয়েছে, তাকে গ্রেপ্তার করা সহ কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের জড়িত থাকার বিষয়টি উল্লেখ করে দোষীদের তদন্তের আওতায় এনে নিরপেক্ষ সংস্থার মাধ্যমে সঠিক তদন্ত করতে হবে বলে সাংবাদিক সম্মেলনে দাবি জানানো হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে।
প্রাথমিক সত্যতা প্রমাণিত হয়েছে, তাকে তো আগে পুলিশ হেফাজতে নিয়ে তদন্ত করা উচিত। সাথে সাথে এই তদন্ত এখানেই শেষ করলে চলবে না, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের যে কর্তৃপক্ষ এর সাথে জড়িত তাদেরকেও তদন্তের আওতায় এনে তদন্ত করতে হবে। এবং আমাদের সন্দেহ যে রাজ্য সরকারের যে স্বরাষ্ট্র দপ্তর সেই তদন্ত নিরপেক্ষভাবে করবে কিনা, এটা নিয়ে আমাদের সন্দেহ। সেই জায়গায় দাঁড়িয়ে একটা নিরপেক্ষ সংস্থার মাধ্যমে যাতে তদন্ত হয়, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র, এটা কি।